অনেকদিন ধরেই আমার একটু বেলপুরি খেতে ইচ্ছে করতেছিল, তার জন্য আমার ছোট খালামণিকে বললাম যে আম্মু আমাকে আজকে বেলপুরি বানিয়ে দাও। সে বলতেছে আচ্ছা ঠিক আছে। আমার আবার বাহিরের বেলপুরি খেয়ে পোষায় না, আমাকে যত বেলপুরি দিতে পারবেন আমি ততই খেতে পারবো। আমাকে রেখে মানুষ যত যা কিছু খেয়ে ফেলুক আমার কোনো আফসোস লাগবে না, কিন্তু কেউ যদি আমাকে রেখে বেলপুরি খেয়ে ফেলে তখন খুব আফসোস হয়, কেন আমাকে রেখে বেলপুরিগুলো খেয়ে ফেললো। বেলপুরি বলেন, ফুচকা বলেন এবং কি ঝালমুড়ি বলেন, এই তিনটা জিনিস আমার সব থেকে প্রিয় খাবার। ঝালমুড়ি, ফুচকা, ভেলপুরি এগুলো আমার প্রিয় খাবার হতে পারে কিনা? ভাই হতে পারে। আমাকে এগুলো যত দিবেন আমি ততই খেতে পারবো। যদি বলেন সারাদিন খা, সারাদিনই খেতে পারবো। কিন্তু একটা বেলপুরি 5 টাকা, আমার 4টা বেলপুরি কেন 100টা বেলপুরি খেলেও আমার পেট ভরে না। এর জন্য ভাবলাম যে আজকে বাসায় বানিয়ে ফেলি, নিজে তো একা খাবো না, 14 গোষ্ঠী মিলে খেতে পারবো। যেই ভাবনা সেই কাজ, আমি বানাতে বসে গেলাম বেলপুরি। বেলপুরি বানানোর জন্য প্রসেসিংটা তো আগেই দেখতে পেয়েছেন, কি কি দিয়ে এই ডোটা আমি তৈরি করেছি। বেলপুরি বলেন কিংবা ফুচকা, হাতে বাজারটা খাওয়ার মজাই আলাদা। আগে আমি মনে করতাম হয়তোবা রুটি বানিয়ে পিস পিস করে কেটে তেলে ভাজলেই ফুলে ওঠে। পরে বুঝতে পারলাম না, বেলপুরি বানানোর জন্য দুইটা রুটি বেলা হয়। দুইটা রুটি দিয়ে তারপর এটা আবার বেলা হয়। যখন এটা পাতলা হয়ে আসে তখনই একটা মুখার সাহায্যে এগুলা কাটা হয়। ভাই নিজেকে এখন ফুচকা ব্যবসায়ী মনে হচ্ছে। আমার যে এত গুণ, এত ধৈর্য আমি আগেও নিজেও জানতাম না। ভাবতেছি সব কিছু ছেড়ে দিয়ে একটা ফুচকার স্টল দিয়ে বসবো এবং লাখ লাখ টাকা ইনকাম করব। আমি এই নিয়ে 157টা বিজনেস প্ল্যানই করেছি মনে হয়। আমার ধারা মনে কিচ্ছু হবে না। এত ধৈর্য থাকতেও আমি কিচ্ছু করতে পারতেছি না। যাজ্ঞা, আমি এত বিজনেস যদি দেই মানুষে তো ফকির হয়ে যাবে গা, মানুষের তো কিছু টাকা ইনকাম করা লাগবো। আমি যদি ইনকাম করে ফেলাই তাহলে মাইনষে করবো কি? হয়েছে, বাদ দেন আমার বিজনেস প্ল্যানের কথা। এখন চলে আসি ভাজা পোড়া করতে। কেটে রাখা বেলপুরিগুলো তেলের মধ্যে দিতেই কি সুন্দরভাবে মাশাআল্লাহ ফুলে উঠতেছিল। আমি লো আঁচে বেলপুরিগুলো ভেজে নিচ্ছিলাম। কেউ আবার দেখে লুল ফালাইয়েন না, পরে কিন্তু পেটে ব্যথা করবে। লুল না ফালাইয়া নিজে বাসায় বানিয়ে খান, নাহলে কিনে খান। যাজ্ঞা, এবার চলে আসি আমার বেলপুরির কথায়। লাল লাল যখন ভাজা হয়ে যাবে তারপরে আমি একটা বাটিতে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর আমি আবার দিয়ে দিব। আপনারা হয়তো বা আমার কথা বিশ্বাস করবেন না, এর জন্য বারবারই দেখাচ্ছি। দেখেন কিভাবে মাশাআল্লাহ ফুলে উঠতেছে। আবার এতটুক তেল দেখে আমার আবার সবাই কিপটা ভাববেন না। তেলের যেই দাম, আর এখন যদি বেশি তেল দিয়ে ভাজতে যাই ওই তেলটা দিয়ে আমরা আর কিছু করব না। ভাজা পোড়া করার সময় আমরা একটু কম তেল দেই, যাতে ওইটা ভাজার সময় তেলটা শেষ হয়ে যায়। পোড়া তেল দিয়ে আমাদের কিছু খেতে ইচ্ছা করে না। ভাজা টাজা শেষ করে চলে আসলাম এখন দোকানদারি করতে। শুধু কি বেলপুরি ভাজলেই চলবে, ডেকোরেশনও তো করতে হবে। কারণ আমার কাস্টমাররা তো বসে আছে, কখন বেলপুরি হবে আর কখন তারা মুখে দিবে। মুখে দিয়ে বলবে আহ সেই স্বাদ। আমিও সুন্দরভাবে বেলপুরিগুলো ডেকোরেশন করে সবাইকে দিলাম। সবাই তো খেয়ে বলতেছে আহ সেই স্বাদ। তারপরে আমার খাওয়ার পালা, যেহেতু আমি বানিয়েছি, সবাইকে খাওয়ায়ে আমি খেতে বসেছি। কম খেলে তো চলবে না, বেশি বেশি করেই খাচ্ছি। আজ আমার মন যে পর্যন্ত না ভরবে আমি খেতেই থাকবো, আর আপনারা দেখতে থাকেন।